Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর আধুনিক ভূগোল ও পরিবেশ প্রান্তিক প্রকাশনী রনজিৎ গরাংয়ের লেখা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারের অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান 2। প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পরপর দেখে নাও। 1 নম্বর দেখো, বায়ুমণ্ডল কাকে বলে? 2 নম্বর দেখো প্রশ্ন আছে, বায়ুমণ্ডলে ধূলিকণার দুটি গুরুত্ব লেখো। দেখো 3 নম্বর প্রশ্ন আছে, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি কি? দেখো 4 নম্বর প্রশ্ন আছে, ওজোন স্তরের গুরুত্ব কি? দেখো 5 নম্বর প্রশ্ন আছে, উষ্ণতার প্রসর কাকে বলে? 6 নম্বর প্রশ্ন আছে, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? দেখো 7 নম্বর প্রশ্ন আছে, তাপ বিষুবরেখা কি? 8 নম্বর প্রশ্ন আছে, প্রধান গ্রিনহাউস গ্যাসগুলির নাম লেখো। দেখো 9 নম্বর প্রশ্ন আছে, ডোলড্রামস কাকে বলে? 10 নম্বর প্রশ্ন দেখো, আন্তঃক্রান্তীয় সমীরণ অঞ্চল কাকে বলে? এর পরের প্রশ্ন দেখো, নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে? নেক্সট প্রশ্ন দেখো, সাহসিক পশ্চিমা বায়ু কি? এর পরের প্রশ্ন দেখো, অ্যানাবেটিক বায়ু কি? এর পরের প্রশ্ন দেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখো, আপেক্ষিক আর্দ্রতা কি? 16 নম্বর প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ু কাকে বলে? পরের প্রশ্ন দেখো, ধোঁয়াশা কি? 2 নম্বরের শেষ প্রশ্ন দেখো, জলবায়ু অঞ্চল কাকে বলে? এরপরে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 3। দেখো তোমরা প্রশ্নগুলো পরপর দেখে নাও। টোটাল 17টা প্রশ্ন আছে, এর উত্তরগুলো তোমরা পরপর দেখে নেবে। দেখো 1 নম্বর প্রশ্ন আছে, বায়ুমণ্ডলের জলীয়বাষ্পের গুরুত্ব লেখো। এর উত্তরগুলো পরপর দেখে নাও। দেখো পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডল কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল বলে কেন? এর উত্তরটা তোমরা দেখে নাও।
তারপর পরের প্রশ্ন আছে, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য লেখো। দেখো 4 নম্বর প্রশ্ন আছে, কার্যকর সৌর বিকিরণ ও অ্যালবেডো বলতে কি বোঝায়? দেখো এর পরের প্রশ্ন আছে, উচ্চস্থান শীতল হয় কেন বা ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে কী কারণে বৈপরীত্য উষ্ণতা ঘটে? এর পরের প্রশ্ন দেখো, কি কি কারণে বৈপরীত্য উষ্ণতা ঘটে? এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। এখানে তোমাদের 5টা প্রভাব লেখা আছে, তার মধ্যে যে কোনো তিনটি প্রভাব লিখলেই হবে। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ লেখো। দেখো এর পরের প্রশ্ন, উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক উদাহরণসহ লেখো। দেখো এর পরের প্রশ্ন, সমচাপ রেখার গুরুত্ব লেখো। দেখো পরে 11 নম্বর প্রশ্ন, আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর পার্থক্য লেখো। দেখো এর পরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ু কেন বয় বা সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য লেখো। এরপরে প্রশ্ন দেখো, জেট বায়ুর সাথে ভারতীয় মৌসুমী সম্পর্ক লেখো। এরপরে প্রশ্ন দেখো, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য কী? নেক্সট প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি ঘটে কেন? এরপরের প্রশ্ন দেখো, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।